এই তানিয়া, এই তানিয়া,
ডাকতেছো কেন?
তুমি কি করতেছো এখন পর্যন্ত?
কি করবো আর, বসে আছি।
তুমি আজকে রোকসানার বিয়ে না?
হ্যাঁ, তো কি করবো আমি?
তো রেডি হও, তাড়াতাড়ি যাবো, দেরি হয়ে যাচ্ছে তো।
আমি যাব না।
যাবো না কি জন্য?
কেন যাব আমি? আমি তোমাকে বলছিলাম যে আমাকে একটা শাড়ি কিনে দাও, দিছো তুমি? তো আমি কি পরে যাব? আমার কোনো কাপড় চোপড় আছে পরে যাওয়ার মতো? আমার একটা জামা কাপড় নাই, একটা শাড়ি নাই পরে যাওয়ার মতো, তাহলে আমি কি পরে যাব? এর জন্যই তোমাকে বলছিলাম আমাকে একটা শাড়ি কিনে দাও।
আচ্ছা, কয়দিন আগে যে তুমি এতগুলা ড্রেস কিনলা, এতগুলা শাড়ি কিনলা, এর মধ্যে থেকে যে কোনো একটা পরে নিলেই তো হইতো।
সব পুরাতন হয়ে গেছে, আর আমার পরে যাওয়ার মতো কোনো শাড়িও নাই, কোনো থ্রি পিসও নাই। আমি যাব না বিয়েতে, যাও তুমি একা যাও। আমি তোমাকে অনেকবার বলছি যে আমার একটা শাড়ি কিনে দাও, দিছো?
তোমার সুন্দর এখন
দাও নাই, যাও এখন।
তোমার শাড়ি লাগবে তো, আমি ব্যবস্থা করতেছি, ঠিক আছে। এই এই নাও তোমার শাড়ি, কেমন হয়েছে দেখে বলো।
তুমি শাড়ি আনছো
হ্যাঁ,
এত তাড়াতাড়ি? তো তুমি কখন শাড়ি আনতে গেলা?
আমি জানি যে তুমি কোনো না কোনো বাহানা খুঁজে বের করবা, আমি আগেই ব্যবস্থা করে রাখছি। এখন দেখো তোমার পছন্দ হয়েছে কিনা।
তো আমাকে আগে দিলা না কেন? আগে বললে তো আর এত কথা শুনতে হইলো না। ওয়াও, এত সুন্দর শাড়ি! আমি তো এই কালারটা আমার যা পছন্দ, আমি সব সময় এই কালারের একটা শাড়ি কিনতে চাইছিলাম, আমার খুবই পছন্দ এই কালার। এত সুন্দর কালারের শাড়ি নিয়ে আসছো তুমি। আমি সবসময় এরকম একটা কালারের শাড়ি কিনতে চাইছিলাম, কিন্তু এতদিনে তুমি তাও তো কিনে দাও নাই, আর আজকে নিজেই নিয়ে আসছো। খুব সুন্দর হয়েছে, অনেক পছন্দ হয়েছে আমার অনেক পছন্দ হয়েছে এটা।
তোমার পছন্দ হয়েছে?
আজকের বিয়েতে আমি এটাই পরে যাব।
ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
কিন্তু তুমি থেকে এত সুন্দর শাড়ি কিনলা আমাকে সেটা বলো, কোন জায়গা থেকে নিছো এটা?
কোন জায়গা থেকে নেবো আবার? সুন্দর করে রুম থেকে বেরিয়েছি, ড্রয়িং রুম থেকে বের হয়ে আস্তে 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 করে আমাদের বেডরুমে গেছি, বেডরুমের আলমারির দরজাটা খুলছি, খুলে ওইখানে যে তোমার 25টা শাড়ি আছে, 25টা থেকে সবচেয়ে ভালো যেটা, সবচেয়ে পুরনো ভালো যেটা, এইটাই নিয়ে আসছি, এইটাই হচ্ছে সেটা। তাড়াতাড়ি রেডি হও এখন, চলো।